ফুলঝুরি ভাইয়ের পেছনে দৌড়াচ্ছে, ফুলঝুরি তার পেছনে দৌড়াচ্ছে, সঙ্গে মিঠু, মিঠু তার পেছনে উঠতে উঠতে আসছে। ফুলঝুরির ভাই জিনিসটি নিয়ে আগে দৌড়াচ্ছে, নিয়ে পালাচ্ছে, আর ফুলঝুরি তাকে ধরার জন্য তার পিছন পিছন দৌড়াচ্ছে। কখনো জাম্প করছে, কখনো দৌড়াচ্ছে, আবার জাম্প করছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ধরে ফেলেছে, এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে। এবার ফুলঝুরি জিনিসটি নিয়ে দৌড়াচ্ছে আর ভাই তার পিছনে দৌড়াচ্ছে। মাঝখানে মিঠু, দুজনের মাঝখানে মিঠু উড়ছে, উড়ে উড়ে যাচ্ছে, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, আবার লাফ দিল, আবার দৌড়াচ্ছে, আবার লাফ দিচ্ছে, লাফ দিয়ে দিয়ে দৌড়ে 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 হ্যাঁ পৌঁছে গেছে। এবার হাফ হাফ দুজনে ফিফটি ফিফটি নিয়ে নিল। একটা জিনিস পড়ে আছে, ঝাড়ু, ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকমই নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আবার দৌড়াচ্ছে ফুলঝুরি, ফুলঝুরি জাম্প করছে, দৌড়াচ্ছে, জাম্প করছে, আবার দৌড়াচ্ছে। মিঠু, মিঠু উঠতে উঠতে আসছে পিছন পিছন, একটা জিনিস পেয়ে গেল, এটাকে সংগ্রহ করলো, আবার লাফ দিচ্ছে, আবার লাফ দিচ্ছে। গাছের গুড়ি, অনেক জিনিস আছে। গরু, গরুর পিঠে লাফ দিয়ে উঠে গেল, গরু যাচ্ছে ফুলঝুরিকে নিয়ে, পিছনে মিঠু, গরু পিঠের উপরে চড়ে ফুলঝুরি যাচ্ছে। গরু থেমে গেল, ফুলঝুরিও একটা ঘুড়ি দেখতে পেয়েছে, লাঠি দিয়ে ঘুড়িটিকে মারলো, ঘুড়িটি নিচে পড়ে গেল, ঘুড়িটি নিয়ে নিল। আবার দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এই গরু দৌড়ানো শুরু করেছে, ফুলঝুরি গরুর পিছনে দৌড়াচ্ছে, এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া। গরু দৌড়াচ্ছে, ফুলঝুরি দৌড়াচ্ছে, জাম্প করছে। গরু কোনো মতেই দাঁড়াচ্ছে না, গরু দৌড়ে দৌড়ে ছুটে ছুটে চলে যাচ্ছে। ফুলঝুরি তার পিছনে লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, ওকে ধরতে হবে। এই দাঁড়া, এই দাঁড়া, এই যাস না দাঁড়া, যাস না দাঁড়া, লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, এই যাস না দাঁড়া দাঁড়া দাঁড়া। কোনো কথাই শুনছে না গরুটি। গাভীটি রুদ্ধশ্বাসে দৌড়াচ্ছে, ও জল খাওয়ার জন্য এসছে, দৌড়ে দৌড়ে জল খেতে এসছে। এদিকে ফুলঝুরির ভাই ঝুড়ি নিয়ে এসছে, আম পাড়বে। এই ফুলঝুরি মারছে, একটা করে আম পড়ছে আর ভাই ঝুড়ি দিয়ে ধরছে। আবার মারলো, আম পড়লো, ঝুড়ি দিয়ে ধরছে, ভাই ঝুড়ি দিয়ে ধরছে আর ফুলঝুরি একটা করে আম পেড়ে পেড়ে পাড়ছে আর ও ফুলঝুরি ধরছে।